1971 সালে যারা বাংলাদেশ চায়নি তারা এখন কিভাবে সেই দেশের শাসনভার চায়, এমন প্রশ্ন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সকালে রাজধানী নয়াপল্টনে ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলে এমন প্রশ্ন তোলেন তিনি। একটি দল ধর্মের দোহাই দিয়ে দেশ ও জাতিকে বিভক্তি করতে চায় বলেও অভিযোগ করেন তিনি। একই অনুষ্ঠানে বিএনপির আরেক নেতা আব্দুস সালাম বলেন, পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে সব রাজনৈতিক দল যেখানে এক, সেখানে জামায়াতে ইসলামী বিএনপির বিপক্ষে গিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
1971 সালে বাংলাদেশের বিরোধিতা করেছে, 1996 এবং আরো কয়েকটা সময় এই দেশের জনগণের মানুষের স্বার্থের কথা বিরুদ্ধে কথা বলেছে। ওরা আজকে লম্বা লম্বা কথা বলে। আজকে ধর্মের দোহাই দিয়ে দেশটাকে বিভক্ত করার চেষ্টা করছে তারা।
পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে সম্পূর্ণ জাতি আজকে ঐক্যবদ্ধ, সব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ। তাহলে কেন আপনারা আজকে বিএনপির বিরোধিতা না, আজকে বলা চলে বাংলাদেশের বিরোধিতা আপনারা করছেন?